আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটি হলো যে আমি আমার চ্যানেলের আগের ভিডিওগুলা কেন ডিলিট করলাম, তো অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছেন। তো দেখেন, আমি আগে যেগুলা ভিডিও আপলোড করছিলাম সেগুলো আমার নিজের ভিডিও ছিল না। আগের ভিডিওগুলো ছিল মিজানুর রহমান আজহারের ভিডিও, ওয়াজ ভিডিও। আমি সেগুলা এডিটিং করে ইউটিউবে আপলোড করছিলাম। সো সেগুলা কিন্তু অনেক মোটামুটি ভালো ভিউজ আসছিল, একটাতে সর্বোচ্চ ভিউজ আসছিল আমার ছাব্বিশ হাজার। সো সেখান থেকে আমি ভালো মোটামুটি ভালো সাবস্ক্রাইবার পাই। তো অনেকেই দেখতেছেন মাত্র তিনটি ভিডিও দিয়েই চারশো উনআশিটা সাবস্ক্রাইবার দেখতেছেন। আসলে এগুলার ভিডিওর সাবস্ক্রাইবার নয়, এগুলা আমার আগের ভিডিওর সাবস্ক্রাইবার ছিল। সো এই কারণে আমার যে নতুন ভিডিওগুলো করতেছি এগুলাতে তেমন ভিউজ আসতেছে না, তার কারণ হচ্ছে আগের ভিডিওগুলো আমি ডিলিট করে দিছি। সো এটাই হচ্ছে আমার চ্যানেলের একটি অনেক বড় একটি চ্যানেলের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তো কিছু করার নাই, তো আমি ভিডিওগুলো ডিলিট করছি। তার কারণ হচ্ছে হঠাৎ করে আমার মাথায় চিন্তা আসে যে না, আমি আমার ভিডিও আমি নিজেই করে ইউটিউবে আপলোড করব, কারণ অন্যের ভিডিও থেকে ইনকাম হলেও সেগুলা তেমন আমাকে কেউ চিনবে না। সো এই কারণে আমি আমার আগের চ্যানেলের ভিডিওগুলা ডিলিট করে দিই। তো গাইস আজকের ভিডিও এতটুকুই। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগের মতোই ভালোবাসা দেবেন আমার চ্যানেলে। সো আমার চ্যানেলে কত বড় একটি ক্ষতিগ্রস্ত হয়েছে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে যে একটি চ্যানেলের যখন কোনো সমস্যা হয় বা ভিউজ আসে না, কতটা মেন্টালিটি তার মাথায় কাজ করে, তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আশা করছি আমার এই চ্যানেলটি এক মাসের ভিতরে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ করব ইনশাল্লাহ। তো সেই রকম প্রস্তুতি নিয়েছি। তো অবশ্যই আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করা কোনো ব্যাপার না। তো অবশ্যই আমাকে আগের মতো সাপোর্ট করবেন এবং ওয়াচ টাইম অবশ্যই চার হাজার ঘন্টা এবং খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে আমি মনিটাইজেশন করাতে চাই। সো এই কারণে আমি আমার চ্যানেলে নিজেই ভিডিও করা শুরু করে দিয়েছি। তো অনেকেই সেই বিষয়টি জানে না, তো এই বিষয়টি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করলাম। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।